আসসালামু আলাইকুম। ভিডিওটা যখন ধারণ করতেছি তখন রাত প্রায় 12:30 বাজে। আজকে আমাদের সন্ধ্যার পরে অনেকগুলো কাজ ছিল। আমরা প্রথমে ডেলিভারি কমপ্লিট করি, কিছু ডেলিভারি ছিল কয়েক জায়গায়। তারপরে আমরা হ্যাচারিতে যাই। আমাদের কিছু শৌখিন মুরগির বাচ্চা বের হয়েছে, অল্প কিছু বাচ্চা বের হয়েছে। আমরা 4-5 দিনের একটা বেস করে ডিম দিয়েছিলাম অল্প কিছু বাচ্চার জন্য, একজনের চাহিদা অনুযায়ী। যাই হোক, প্রথমে বাচ্চাগুলো নিয়ে এসে বাসায় পৌঁছতে পৌঁছতে আমাদের প্রায় 12টা বেজে যায়। আমরা এসে দেখি ব্রুডিং করে ঢুকে যে ব্রুডিংয়ের খুবই বাজে অবস্থা। দেখা যাচ্ছে একটা ব্রুডারে তুষগোলা খুবই দুর্গন্ধ ছড়াচ্ছে, মুরগিগুলো অস্বস্তি অনুভব করতেছে। তখনই আমরা তড়িঘড়ি করে সব কাজ ফেলে রেখে আমরা আগে ব্রুডিংয়ের তুষটা পরিবর্তন করে দিই এবং তুষটা পরিবর্তন করে দেওয়ার সঙ্গে সঙ্গেই বাচ্চার ভিতরে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। বাচ্চার শরীরে একটা চঞ্চলতা ভাবটা বেড়ে যায়, বাচ্চাগুলো একদম আনন্দে উল্লাসে খেলাধুলা শুরু করে। তো আপনারা যদি খামার সেক্টরে আসতে চান, এই খামার সেক্টরে আপনাদের কখনোই কোনো কাজ ফেলে রাখা যাবে না। কখনো এটা মনে করা যাবে না আজ না কাল। খামার সেক্টরে আজ না কাল কোনো শব্দ নাই। আপনাকে যথারীতি যথাসময়ে পরিশ্রম করতে হবে। আপনার মুরগির বা বাচ্চার, আপনার খামারের কোনো একটু সমস্যা অনুভব করলে তৎক্ষণাৎ আপনাকে ব্যবস্থা নিতে হবে। এই খামার সেক্টরে একটা কথা আছে, আপনার মুরগি যে আপনাকে একটা রিয়াকশন দিবে, এটা যদি আপনি বুঝতে না পারেন, ইনস্ট্যান্ট আরেকটা রিয়াকশন দিবে, সেটা হচ্ছে খারাপ রিয়াকশন। আর যদি আপনি বুঝতে পারেন তাও সে রিয়াকশন দিবে, সেটা হচ্ছে পজিটিভ বা ভালো রিয়াকশন। অর্থাৎ আপনি যদি মুরগিকে অবস্থা দেখে আপনার রিয়াকশন, মুরগির রিয়াকশনটা না বুঝে, খামারের যে আপনি কি চাচ্ছে এটা যদি না বুঝেন, আপনাকে রিয়াকশন দেবে। সেটা যদি বুঝেন তাহলে দেবে ভালো রিয়াকশন, না বুঝলে খারাপ রিয়াকশন দেবে। এটা খামার সেক্টরের নিয়ম। একটু ভুলের জন্য আপনাকে অনেক বিপদে পড়তে পারে যে কোনো সময়। আর এই খামার সেক্টরে আসতে হলে অবশ্যই আপনার অনেক ডেডিকেশন থাকতে হবে এবং আত্মত্যাগ থাকতে হবে এবং এটাকে নিজের ভিতরে ধারণ করতে হবে।